আমরা আজকে চলে আসছি ঢাকা মিরপুর বারোতে রোমান্সিয়া বুফে। এইখানে আমাকে একটা বিয়ার দাওয়াত ছিল, এই বিয়ার দাওয়াতেই আইছি। রাত প্রায় আটটা বাজে। তো এখন আমরা ঢুইকাই ছবি তোলা শুরু করে দিছি। আমার মাইয়া তো খুব খুশি, অনেকদিন পরে একটা দাওয়াতে আইছি। আমার মাইয়ারে নিয়ে বাইরে খাইতে গেলে সে খুবই খুশি হয়, ঘুরতে গেলে খুবই খুশি হয়। পোলাপান মানুষ, একটা সময় আমরাও এরকম আসিলাম। যাক যাই হোক, ভিতরে যাইয়া বউয়ের কাছে গেলাম। বউ দেখি সাইজা গুজে সবার সাথে কথা কইতাছে। অবশ্য বউ আর আমরা একসাথে লিফটে উঠা এসি। দেখেন বউরে কত সুন্দর লাগতেছে, জামাইরেও কিন্তু সুন্দর লাগতেছে। এই যে খাবার দাবারের কত ধরনের আয়োজন করছে দেখছেন, আমার কাছে তো ভালোই লাগছে। আমি আর কি করবো, খাওয়া টাওয়া বাদ দিয়ে শুধু ভিডিওই করতে আসি। খামো কিন্তু লাস্টের দিকে, বুফে আইটেম তো দেখা যায় যে তিন চার ঘন্টা যা খামো কোনো হিসাব নাই, এর জন্য আর একসাথে ওইরকম খাই নাই। আর একটু পরে পরেই খাইতেছি, সব মানুষের সাথে একটু দেখাশোনা করতেছি, কথা বলতেছি। এই যে দেখেন কত ধরনের সালাদের আইটেম করছে। খাবার দাবার খাবো কি দেখেই তো ভালো লাগে। আমার মাইয়া কিন্তু এদিকে খাওয়া শুরু করে দিছে, সে কিন্তু অনেক ধরনের আইটেমই নিছে, কিন্তু খাওয়ার বেলায় কিছুই না। আমি তো এখন একটু হালকা পাতলা জিনিসই খাইলাম, সে আবার একটু ফুচকা খাইতেছে। এদিকে দেখি যে ঝিনুক, তারপরে অক্টোপাস এগুলো ভাজাভাজি করতেছে, আর সব মানুষে শুধু খাইতেই আছে খাইতেই আছে। আমি আর কি করবো, ওইটুক খাইয়া উইঠা গেলাম। তো ভাবলাম যে একটু হাঁটাহাঁটি করি, পরে যদি আবার ভালো লাগে তখন খামুনি। এখন আমার মাইয়া তো তার বান্ধবীরে পাইয়া খুবই খুশি, হ্যাঁ দুইজনে নিয়ে ছবি তুলতেছে। এই যে দেখেন কত সুন্দর একটা খাসি লিয়ে আইছে, এইটা আমরা খাবো। এখন এটারে মুখের মধ্যে পাতা দিয়ে এখানে সাজায় রাখছে। আমার মাইয়া তো ফুল নিয়ে যায়, সেটারে বলতেছে ধরো তোমার ফুল উপহার দিলাম। এদিকে খাওয়া দাওয়া করবো, কি করবো, মাইয়াটারে নিয়ে খেলাধুলার রুমে নিয়ে গেলাম। খেলাধুলার রুমে নিয়ে মাইয়াটারে বসায় দিলাম যাতে আমি আরামসে একটু খাইবার পারি। তখন মাইয়ারে বললাম, বাবা তুমি এনে থাকো, আমি খাইয়া দাইয়া আহি, আর একসাথে তো খাইবার পারি না। এদিকে এই যে একজন ফুড ব্লগার গেল, হ্যাঁ সাথে দেখা হয়েছিল। এরপরে জামাই দিয়ে সেই যে খাসিটা দেখাইলাম, সেইখান থেকে অতটুকু লইয়া আইছে। এরপরে গেছি একটু মোমো খাওয়ার জন্য। সব কিছু খাইতে হইব, এজন্য কিন্তু একসাথে বেশি খামো না, এজন্য এক পিস মোমো নিছি। সব কিছুই একটু একটু করে খামো। ওই দিকে কিন্তু সুন্দরী ভাই অনেক সুন্দর করে কিন্তু ফুচকা বানাইতেছে। পরে যাইয়া এক পিস নিয়ে আসলাম আবার পিৎজা, বইয়া বইয়া খাইতেই আসি। মাইয়া তো অতটুকুন খাইয়াই তার খাবার দাবার শেষ, হ্যাঁ তো খেলাধুলায় ব্যস্ত হয়ে গেছে। সুন্দরী আপা কত সুন্দর কইরা ফুচকা বানাইতেছে। তো আমি প্রথমে ভাবছি ফুচকা মনে হয় বেশি একটা মজা হইব না, এর জন্য কী করবো দুই পিস নিয়েছি, নিয়ে রস দিয়ে এরকম করে ঢাইলা ঢাইলা খাইতেছে। ও মা, এত মজা হয়েছে কি বলবো। বাহিরে যতই আমি ফুচকা খাইছি, বাহিরের দোকানে অন্যান্য রেস্টুরেন্টে যতই খাইছি, কিন্তু এরকম মজার হয় নাই। যাই হোক আর বেশি নিলাম না। তারপরে আবার আইছি আমি এই যে কেকের কর্নারে, পরে দুই তিন পিস কেক নিলাম, নিয়ে এখন আবার একটা কাঁটা চামচ নিয়ে নিলাম, নিয়ে এই একটু একটু করে বইয়া বইয়া খামো। ওই দিক দিয়ে মেয়া কিন্তু ঠিকই খেলতেই আছে, আর আমার মতো আমি কিন্তু খাইতেই আছি। যেহেতু রাত দশটা পর্যন্ত টাইম, সমস্যা কি, যতক্ষণ আছে খালি খামো আর খামো।